হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel Jhuma vlog. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে আমি কি কি করি সেটাই আমি তোমাদের সঙ্গে সেয়ার করব। আর বন্ধুরা, যারা আমার ভিডিওটি ফার্স্ট দেখছে তো প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করে দিও।
তো বন্ধুরা, কাল রাতের বেলা আমি মেথিটাকে ভিজিয়ে রেখেছিলাম, আর সকালবেলা তিনজনই খেয়ে নেব, কারণ শীতকালে একটু বেশি পেটটা গরম হয়ে যায়, তো তার জন্য। আর বাবুরও পেটটা খুব গরম হয়েছে, তো ও বললো যে মেথি ভেজানো পানি খাওয়ালে ঠিক হয়ে যাবে, তো সেই জন্য তিনজনে খেয়ে নেব। আর এখন বানিয়েছি গরম গরম আদা চা, তো সবাই আদা চা খেয়ে নেব। লিকার চা বানিয়েছি, বাবুরও গলাটা ব্যথা করছিলো, বললো মা আমিও একটু চা খাবো। তো এখন স্কুল যাবে, একটু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নেবে, আর আমরা দুজনও এখন চাটা খেয়ে নেব। আর বাবু স্কুল চলে গিয়েছে, আর আগের দিন আমি জামা কাপড়গুলো কেচে রেখেছিলাম, কিন্তু মেলা হয়নি, দেরি হয়ে গেছিলো বলে, এমনিতেও রোদ হচ্ছিল না। তো সকাল সকাল একদম সাড়ে সাতটার দিকে আমি জামা কাপড়গুলো সব বাইরে মেলে দিলাম। দেখতেই পাচ্ছ বাইরে কুয়াশা, একটুও মানে রোদের মুখ দেখা যাচ্ছে না, রোদ তো একদমই ওঠেনি, আর ভীষণ ঠান্ডা, ঠান্ডা হাওয়াও দিচ্ছিল। তো অনেকগুলো জামা কাপড় আমার ধোয়া ছিল, পুরো এক গামলা বড় গামলা, তো আমি সব জামা কাপড়গুলোকে মেলে দিয়েছি।
তো বন্ধুরা, এখন আমি বিছানাগুলো গুছিয়ে নেব। বাবু স্কুল চলে গেছে, কারণ ও যখন বাড়িতে থাকে আমার বিছানাগুলো গোছানো হয় না, কারণ সকালবেলা উঠে আগে ওকে খাইয়ে দিই, ড্রেস ও এখন শিখে গেছে একা পড়া, তো আমি চাটা বানাই, ওকে বই টই গুছিয়েছে কিনা সেটা একবার দেখে নিই, টিফিন দেওয়া, পানি দেওয়া সবগুলো গুছিয়ে টুছিয়ে দিয়ে স্কুলে যখন চলে যায় তারপরে আমি সমস্ত কাজগুলো করে নিই। তো এখন আমি মশারি বিছানাগুলো সব গুছিয়ে নেব, নিয়ে ঘরটা ভালো করে পরিষ্কার করে ঝাঁট দিয়ে নেব, কারণ বাবু যখন স্কুল থেকে আসবে ঘর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি গুছিয়ে রাখি। আর এখন ও সকালের দিকেই পড়াতে আসে, সকাল মানে এগারোটা সাড়ে এগারোটা বারোটাও হয়ে যাচ্ছে কোনো দিনও। তো সেই জন্য আগে আগে ও যখন স্কুল থেকে চলে আসে তো ওর জন্য আমি খাবারটা রেডি করে দিই, গোসল করে খাইয়ে ঘরে বসিয়ে দিই, ও পড়তে থাকে, তার মধ্যে ওর আন্টি চলে আসে। তো আগে কি হতো, মানে এতই আমি আলসেমি করতাম, বাবু যখন স্কুল চলে যেত আমি না তখন একটু শুয়ে পড়তাম, শুয়ে হয়তো কখন কোনো দিনও ঘুমিয়েও পড়তাম ফোন দেখতে দেখতে। তো এটা ভীষণ একটা বাজে অভ্যাস আমার মনে হলো, আর খুব আফসোসও হতো যে এত দেরি হয়ে যায়, আমি কেন এত মানে দেরি করে ঘুমিয়ে থাকি। তো তারপর এখন আমি ভেবে নিয়েছি যে আমি এইটা আর করবো না, যে বাবু স্কুল চলে গেলে আমি সমস্ত কাজগুলো করে নেব, তো আমার একটু কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশ ভালোও লাগে। তাড়াতাড়ি সব কাজগুলো হয়ে গেলে না, রান্না বান্না ঘরের কাজ হয়ে গেলে বেশ ভালো লাগে। তো আমি দেখলাম এই কদিন ট্রাই করে, তো সেই জন্যই আমি বাবু চলে গেলে একদম ঝটপট করে ঘরের সমস্ত কাজগুলো আমি করে নিই, আর ভীষণ ভালো লাগে কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেলে ভালো লাগে। আর দেরি হয়ে গেলে না খুব মানে আফসোস হয় যে কেন এত দেরি করে উঠলাম। তো আমি দেখো দুটো ওই ঘরের আমি চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আর এই ঘরের চাদরটাও আমি চেঞ্জ করে দেব। তো বাবুর ব্যাগে বই খাতাগুলো সব ছিল, আমি চেনগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন এই ঘরের চাদরটা ফেলে নিচ্ছি। মানে দুদিন পর পর চাদর না তুললে না আমার একটা কেমন লাগে। তো খাটে বসেই আমরা চাটা খাই, তো সেই জন্যই। আর সাদা সাদা চাদর যেগুলো ফেলি খুব তাড়াতাড়ি ওগুলো ময়লা হয়ে যায়, তো সেই জন্যই আমি চেষ্টা করি দু একদিন পর পর চাদরগুলোকে চেঞ্জ করে দেবার। আর সেদিনকে ওই যে বাচ্চাদের নিয়ে আমরা পার্কে পিকনিক গেছিলাম, তো ব্যাগের মধ্যে দেখলাম যে অনেকগুলো খাবার আছে, চকলেট আছে, সেগুলো আবার আলাদা করে রেখে দিলাম। আর এখন দেখো বন্ধুরাও বাজার থেকে চলে এসছে, নিয়ে এসছে অনেকটা মাছ। তো আমি ওকে বারণ করেছিলাম যে বেশি মাছ নিয়ে আসবে না, কারণ বেশি মাছ মানে মাছই খেতে পছন্দ করে না তো ওই বেশি, তো সেই জন্যই আমি মাছ ওকে সবসময় বারণ করি যে বেশি কিনবে না, অল্প অল্প করে কিনবে। তো দেখলাম আজকে বেশ অনেকটাই মাছ নিয়ে এসছে, আর তার সঙ্গে নিয়ে এসছে কলা দিয়ে বলেছিলাম মাছ বানাবো, তো সেই জন্য কলা মাছ নিয়ে এসছে। তার সঙ্গে নিয়ে এসছে একটা নারকোল আছে, টমেটো, কাঁচা লঙ্কা, শিম এনেছে, কড়াইশুঁটি, শসা, একটা ফুলকপি আছে, ধনে পাতা আছে, তো এগুলো সব নিয়ে এসছে।
তখন খেয়েছিলাম সাতটার সময় চা, আর এখন নটা বাজে। এখন একটু এই যে বাটার দিয়ে ব্রেডটাকে সেঁকে নিয়েছি, নিয়ে এখন এই যে খাবো দুধ চা। তখন খেয়েছিলাম লিকার চা, চাটা খেয়ে ঠিক লাগেনি, তো তার জন্য আবার আমি চা বানিয়েছি। চলো চলো।
তো বন্ধুরা, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। মাছ ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে মাছ ধুয়ে দেখলাম যে কড়াই বসিয়ে দিয়েছি, দেখলাম সর্ষের তেলটা শেষ হয়ে গেছে। আবার দোকানে গেলাম, এই যে তেল কিনে নিয়ে আসলাম। আমাদের বাড়ির সামনে যে দুটো দোকান ছিল সেটার সেটা দুটোতেই ফরচুন তেল ছিল না। আবার রাস্তার পার হয়ে আবার অন্য একটা দোকান থেকে আমি তেল নিয়ে আসলাম। আর হলুদ গুঁড়োটা সবসময় শেষ হয়ে যায়, তার জন্য একটা বড় কুকমির বক্স নিয়ে এসেছি।
আর বন্ধুরা, আমি ভাতটা আগেই বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হয়ে গেছে। আর একদিকে মাছ ভাজা হচ্ছে, আর এখানে আমি কলাগুলোকে আগে কেটে নিচ্ছি। আগে কলা দিয়ে মাছটা বানিয়ে নেব, তারপরে বানাবো শিম। তো আগে বাবু আসবে, খিদে পাবে, তো সেই জন্যই আগে ওর জন্য তরকারিটা আমি বানিয়ে নিচ্ছি। আর কলাগুলো বন্ধুরা কচি ছিল, আমার হাতে এত আঠা লেগে যাচ্ছিল, হাতটা পুরো না কাটতে কাটতে কালো হয়ে গেছে কলাটা কাটতে। আর আমি সব কলাগুলো কেটে নিলাম, নিয়ে আমি পানির মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন আলুগুলোকে কেটে নেব, আলু পেঁয়াজ সব কেটে নেব। মাছটা ভাজা হলে তরকারিটা আমি বসিয়ে দেব। কলা আমার আর আলু কোটা হয়ে গেছে। আর এখন আমি কুচিয়ে নিচ্ছি পেঁয়াজ। আর লঙ্কাটা এখন রাখা হয়নি, পরে আমি লঙ্কাটা কেটে নেব। আর একটা পেঁয়াজ দিয়ে দিলাম। কলা কেটে না হাতটা পুরো আঠা আঠা হয়ে গেছে। আর এখন আমি তরকারি যে বেছেছি খোলাগুলো সব আলাদা একটা জায়গায় রেখে দেবো। একটা বালতি আছে আমার, ওখানে আমি সব খোলাগুলো রেখে দেবো। জায়গাটা পরিষ্কার করে নিয়ে তারপরে আমি রান্নাটা বসিয়ে দেবো। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর আমি একটু কড়া করেই মাছটা ভেজে নিই।
তো কলা আমি তরকারিটা বসিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে লবণ হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে আমি তরকারিটা বানাচ্ছি। এর মধ্যে আর কোনো বেশি মশলা দেবো না, হালকা করেই বানাবো। তো দুদিন ধরেই বাবু বলছিল আখের রস খাবে, তো ওর পাপা বলে দিয়েছিল ওই দাদাটাকে যার কাছ থেকে আমরা আখের রস নেই, তো সে বাড়িতে এসে আজকে দিয়ে গেল। বাবু এক গ্লাস খেয়ে নিল আর আমিও খেয়ে নিলাম। দেখতেই পেলে যে আমার গোফ হয়ে গেছে আর সত্যি খুব। তো এখন রান্না করব আমি সিমটা, আর বাবুকে খাইয়ে গোসল করিয়ে ঘরে বসিয়ে দিয়েছি। ও এখন পড়ছে, ওর আন্টি আসবে পড়াতে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার রান্নার জায়গাটায় কত অসুবিধা, কারণ আমার এখন ঘর হচ্ছে, তোমরা জানোই, আমি বলেছি আগের ভিডিওয়ে। তো খুবই অসুবিধা, এইভাবে আমাকে এখন রান্না করতে হচ্ছে। আর এই জানালাটার এখানটায় আমি একটা পর চাদর দিয়ে রেখেছি, কারণ প্রচুর হাওয়া আসে আর সন্ধ্যার পরে প্রচুর মশা, তো যাওয়া যায় না তার জন্যই। তো কবে জানি না যে আমার ঘরটা কমপ্লিট হবে। তো খুবই অসুবিধা হচ্ছে আমার রান্নাঘরটার জন্য, বেশি অসুবিধা হচ্ছে রান্নাঘরের জন্য। তো সবাই দোয়া করো আমার যাতে ঘরটা তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পেয়েছো, অল্প একটু তেল দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভেজে নিয়েছি, নিয়ে আমি শিমটা রান্না করব। সকালে ওকে বলছিলাম যে তুমি একটু চিংড়ি মাছ আনতে পারতে, তো শিমে দিলে বেশ ভালো লাগতো খেতে। তো আমাদের বাড়ির সামনে মাছওয়ালারা বসে, আজকে দেখলাম দুটো মাছওয়ালা কেউই বসেনি, তো সেই জন্য শিমটা আমি শুধুই রান্না করে নিচ্ছি, একটু ঝাল ঝাল করে বানাবো। দেখতেই পেলে অনেকগুলো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। তো চলো সিমটা এখন রান্না করে নিই। লবণ হলুদ জিরের গুঁড়ো, ব্যাস এই তিনটে মশলা দিয়েই আমি রান্না করব সিমটা।
তো অল্প একটু পানি দিয়ে আমি শিম শিমটাকে কষিয়ে নিয়েছি। আর শিমটা দেখতেই পাচ্ছ খুবই অল্প পরিমাণে রান্না করছি, কারণ দুজন খাবো, দুই তিনজন খাবো, আর একটা আলু দিয়ে দিয়েছি। তো শিমটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, আর এখন আমি একটু অল্প ঝোল দিয়ে দেবো। তো শিমের তরকারিটা হলে আজকেকার রান্না কমপ্লিট। তো প্রচুর বাসন আছে, বাসন থালা অনেকটা হয়ে গেছে, তো সেইগুলোকে আমি মাজবো। আর সকালবেলা ঘরের কাজ করে নিয়েছিলাম, শুধু ঘরটা মুছতে আছে, ঘরটা মুছে নিয়ে আমি গোসল করে নেব। ততক্ষণ সিমের তরকারিটা হবে, আর আমি ততক্ষণ বাসন থালাগুলো সব মেজে নেব।
হে বন্ধুরা, এই সবে মাত্র গোসল করলাম, করেই ঘরে চলে এসেছি। এসে বাবুকে আগে খেতে দিয়ে দেবো, কারণ ও খায়নি, বললো যে আমার এখন খাবো না, তার মধ্যেই ওর পড়াতে চলে এসেছিলো ওর আন্টি। তো এখন আগে আমি ওকে খাইয়ে দেবো, তারপরে তো চলো ভাতটা বেড়ে নিই। বাবুকে খাবার জন্য আমি একটা প্লেট কিনে দিয়েছি, এই যে হোয়াইট কালার, এটা আমার খুব পছন্দ হয়েছে। বললাম যে হো এটাতেই ভাত খাবে এখন থেকে। আর বন্ধুরা, আমিও সকাল থেকে কিছুই খাইনি, কারণ সকালবেলা সেই চা আর পাউরুটি খেয়েছিলাম, খাবার সময় পাইনি, এতটাই আমি মানে কাজে ব্যস্ত ছিলাম। আমি তোমাকে খাইয়ে দেবো না, তুমি একা খেতে পারবে?
না, আজকে আমি বাঁচতে পারিনি।
এই জন্য বাবুর জন্য রেখে দিয়েছিলাম একটা মাছ ভাজা, আর একটু অল্প কিন্তু সবজিও খেতে হবে। হ্যাঁ,
গলা ওইটা কি করতে গো?
এই যে বাবুর জন্য বেড়ে নিয়েছি দেখো মাছ ভাজা, আর এখানে আছে ভাত। আর এই যে আমি বাবুর জন্য এই কলা আর আলুর ঝোলটা তুলে নিচ্ছি। আর আমরা না ঘরে খাই, তো রান্না করার পরে ঘরে সব নিয়ে চলে আসি, কড়াই হাঁড়ি প্লেটগুলো সব এরকম এইভাবেই আমরা খাই। একদম পাতলা একটা ঝোল বানিয়েছি বাবুর জন্য, মানে সবার জন্যই বানিয়েছি। আর দেখো এখানে আছে শিমের তরকারি, শিম আর আলুর তরকারি। তো আমি একটু ওকে অল্প দিয়ে দেব, কারণ এগুলো খেতে চায় না, তাও একটু ট্রাই করা। এখন থেকে ভালো, পরে তো আরও খাবে না, না হলে ওর পাপা হলে না ঠিক ওকে খাইয়ে দেয়, কিন্তু আমি পারি না, আমার কাছে জেদ করে প্রচণ্ড। তো দেখো আজকের দুপুরের মেনু সিমের তরকারি, কলা দিয়ে রুই মাছ। তো এই যে বাবুর জন্য আমি খাবার তুলে নিয়েছি। সিমটা তোমাকে খেতে হবে আয়ান, সবসময় তুমি এরকমভাবে খাবে হবে না। আমি এখানে সিম আর আলু একটা তরকারি বানিয়েছি, এখানে আছে কলার আলুর ঝোল, আর এখানে আছে ভাজা মাছ। ভাজা মাছটা আমি ওকে দিলাম, আর এখানে ভাত। তো চলো আমি ওকে খাইয়ে দেবো এখন। আমি ওকে ভাজা মাছ দিয়েছিলাম, ও বলছে আমি ভাজা খাবো না রান্না খাবো, তো ভাজাটা ওর পাপার জন্য রেখে দিয়েছি। আর বললাম একা একা খেতে ও খাবে না, এখন আমাকেই খাইয়ে দিতে হবে।
এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে এমন এভাবে
হে বন্ধুরা, গুড ইভিনিং। তো চলে এসেছি দেখো গরম গরম দুধ চা নিয়ে। আজকে একটু চা খেতে দেরি হয়ে গেল, এখন সাতটা বেজে যাচ্ছে, সেই থেকে আমি শুয়েছিলাম উঠিনি, এই উঠবো এই উঠবো করে করে সাতটা বাজিয়ে দিয়েছি। তো এখন এই যে চা নিয়ে এসেছি, আমি চা খাচ্ছি আর বাবু এখন বিস্কিট খাচ্ছে।
ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আমি গরম পানি করে দিয়েছি, আর ওই গরম পানিটা আমাকে খাওয়াবে।
কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না।
আন্টি যে চকলেটটা দিয়েছিল এখন আমি খেতে পারবো?
হ্যাঁ পারবে, কেন খাবে না? আর দুদিন ধরে তোমার একটু শরীরটা খারাপ ছিল, সেই জন্য চকলেট কেক এগুলো পুরো বারণ ছিল, তো কিছুই খায়নি, তো সেই জন্যই আজকে এখন খাবে বলছে।
হ্যাঁ।
এদিকে এসো। আর আন্টি কিন্তু আমাদের ভিডিও দেখে, আন্টিকে ভিডিও বলে দাও
Thank you aunty.
অল্প খাবে আর রেখে দেবে, কারণ এত বড় তুমি খেতে পারবে না।
হ্যাঁ তুমি একটু খাও।
হুম, তুমি খেয়ে নাও। চকলেট তো মানে সবসময় আমার ফেভারিট, মানে আমি ওর জন্য নিয়ে আসি, কিন্তু আমি এখন কিছু খেয়ে নিই। এখন মনে হলো এরকম একটা সময় আমার ইচ্ছা হয় না আমি চকলেট খাই, দৌড় মেরে দোকানে চলে যাই, গিয়ে আগে একটা চকলেট নিয়ে আসি। চকলেট এতটাই আমার ফেভারিট ফেভারিট মানে মাঝে মাঝে এরকম মনে হয় আমাকে খেতেই হবে, আমাকে খেতেই হবে, যতই যা হোক, গিয়ে একটা বড় মতো চকলেট নিয়ে আসবো, শান্তি করে বসে খাবো। বাবুর জন্য অন্য একটা নিয়ে আসবো আর আমার জন্য আলাদা নিয়ে আসবো, শান্তি করে ওটাকে খেয়ে তারপরে মনটা মানে শান্তি পায়। এতটাই চকলেট আমার ফেভারিট। যে যে আমাকে ভালোবাসো তো আমাকে চকলেট গিফট করতে পারো। আর ফার্স্টে তো আমি প্রচুর, মানে ও আমাকে এখন বলে তোমাকে যে আমি চকলেট খাইয়েছি তার জন্য তোমার এই অবস্থা। প্রচুর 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 খেয়েছি আর এখনও পর্যন্ত খেয়ে যাচ্ছি। হুম, তো বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার ভিডিও লাইক করে দিও, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার অনেক অনেক বেশি দরকার, প্লিজ আমাকে একটু ভালোবাসা দিও। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের দিন নতুন একটা আর একটা ব্লগে তোমাদের সঙ্গে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, love you.
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, পৌনে এগারোটা বাজতে যায়। রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি রাতে শোয়ার জন্য রেডি হয়ে গেছি। দেখো অনেকদিন পর আজকে চুলে বেনুনি করেছি, কোনো দিনও করি না, তেল দিয়ে ভালো করে বেনুনি করেছি। আর এই যে মশারি খাটানো হচ্ছে, এবারে শুয়ে পড়বো। গুড নাইট, দেখা হবে কালকে একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।